তো মিজান ভাইয়ের কিন্তু আসলে ক্যাশিয়ার নাই, এটা হলো তার ক্যাশ। এখানে যারা আসবে তারা নিজের হাতে খেয়ে নিজের হাতেই করে এই যে ক্যাশের ভিতরে টাকা দিয়ে যাবে এবং কোনটা কয় টাকা সেটা কিন্তু মিজান ভাই বলে দিয়েছে। গরুর গোস 100 টাকা, মুরগির গোস 80 টাকা, ডিম 60 টাকা এবং বাকি মাছ টাছ আছে 70 টাকা, 80 টাকা, বিভিন্ন রকমের আইটেম আছে। তো এখানে কিন্তু যারা খায় তারা কিন্তু এখানেই কিন্তু টাকাটা দিয়ে যায়। তো মাংস গরিবের বুফে খ্যাত মিজান ভাইয়ের রান্না, যেটা খাবার জন্য দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু ছুটে আসে। ইতিমধ্যেই কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে গরুর মাংস দিয়ে 100 টাকা আনলিমিটেড পেট চুক্তি খাবার। তো এক পিস গরুর মাংস দিয়ে কিন্তু পেট চুক্তি দিয়ে খেতে পারবে। কিন্তু উনি অভিযোগ করতেছে মানুষজন এসে এখানে দুই পিস তিন পিস করে গরুর মাংস খেয়ে ফেলে এবং মুরগির মাংস খেয়ে ফেলে। যেখানে এক পিস দিয়ে খাওয়ার কথা সেখানে দুই তিন পিস খেয়ে তার ব্যবসা নাকি লস হচ্ছে। তো দেখতে পাচ্ছেন মিজান ভাই কিন্তু তার দুইটি মেয়েকে নিয়ে এসেছে দেখাশোনার জন্য এবং সে সব সময় লার্কির চুলায় রান্না করে থাকে এবং প্রতিনিয়ত তার দোকানে কিন্তু মানুষ ভিড় জমায়। তার এখানে সিস্টেম হলো তার এখানে খেয়ে টাকাটা কিন্তু একটি যে ডিব্বা আছে সেই ডিব্বার মধ্যে দিয়ে দেওয়া লাগে। সে এক পাতিল রান্না হলে সেটা নামিয়ে আবার আরেক পাতিল চড়িয়ে দেয়। একটা মানুষ সারাদিন আগে যেমন সে সারাদিনে 150 থেকে 200 মানুষের খাবার পাক করতো, এখন তার 400 থেকে 450 মানুষের খাবার প্রতিদিন পাক করতে হয়, একাই সবকিছু করতে হয়। এবং এখানে সিস্টেম হলো আপনি আসবেন, আপনি নিজের হাতে নেবেন, নিজের হাতে খাবেন, সবকিছুই বিশ্বাস। এখানে কিন্তু ফুটপাতে যারা রিক্সাওয়ালা আছে, সিএনজি চালক আছে এবং ইদানিং আমরা দেখতেছি অনেক ভালো ভালো যে চাকরিজীবীরা আছে তারাও এসে কিন্তু এই মিজান ভাই এখানে খেয়ে যায়। তো আপনাদেরকে দেখাবো আসলে সে কিভাবে রান্না করে থাকে, তার রান্নার প্রসেসিং কি, কিভাবে সে রান্না করে। দেখতে পাচ্ছেন সে এই যে মুরগির গোসে কিন্তু সে হলুদ মরিচ দিচ্ছে, দেওয়ার পরে এটাকে কিন্তু পরবর্তীতে সে ভাজবে, কিন্তু তার আগে কিন্তু সে তরকারিটা কিন্তু নিয়ে নেয়। আমরা এই যে দেখতে পাচ্ছেন একজনকে দেখতে পাচ্ছি সে গরুর গোস এক পিস নিয়েছে, আলু নিচ্ছে, ঝোল নিচ্ছে। কিন্তু এখানে হইলো আপনি খাবার যখন খাবেন আপনি কিন্তু ভাত আপনি আনলিমিটেড খাবেন। তার কথা হইলো আপনি 14 বার নেন, 14 বার খান, আমার কোনো সমস্যা নেই, কিন্তু খাবার নষ্ট করা যাবে না। কিন্তু গরুর গোস্ত, মুরগির গোস্ত এক পিস, এই যে দেখতে পাচ্ছেন মুরগির গোস্ত কিন্তু সে ভাজতেছে। তো মূলত আমরা যেটা বুঝলাম পাশে যে তরকারি দেখতে পাচ্ছেন সে তরকারিটা আগে রান্না করে রাখে, রাখার পরেই সেই যে মুরগির গোস্তটা ভাজা হইলে সেই তরকারির মধ্যে দিয়ে দেবে। তো এইভাবে করেই কিন্তু মিজান ভাই প্রতিদিন রান্না করতেছে। এখন কিন্তু মাঝে মাঝে সে কান্না করে দেয় যে আগে তার 2000 টাকা সারাদিনে থাকতো, এখন নাকি তার 1000 টাকাও থাকে না। মানুষজন খেয়ে চলে যায়, অনেকে ঠিকমতো টাকা দেন, অনেকে দুই পিসের জায়গায় তিন পিস খেয়ে ফেলে। তো প্রিয় দর্শক, এই যে মিজান ভাইয়ের এই উদ্যোগটা এবং কি মিজান ভাইকে নাকি বলেছে তিন চারজন নাকি পুলিশ এসে বলেছে তোমার এই দোকান বন্ধ করে দাও। তো প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।